চাঁদা নেলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল হলে গ্রেফতার আজকে এই মামলার যে মাদি একজন মহিলা তার সন্তানে খেয়ে এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাদির ছেলে বহিষ্কার কিছু না আইওয়াস লোক দেখানো এক নিয়ম তারা কি বলে ব্যক্তি দোষ করলে দোষ এই দোষের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি দুর্নীতি ফ্যাক্টরি খুনের ফ্যাক্টরি আবরারকে কারা হত্যা করেছিল যেই ছাত্রগুলি হত্যা করেছিল তারা মেধাবী ছাত্র বাংলাদেশের কিন্তু এই ফ্যাক্টরিতে যাওয়ার পরে তার খুনি হয়েছে আজকে হাজারো মেধাবীরা এই আওয়ামী লীগ বিএনপি করার কারণে ওরা ধর্ষক হয়েছে ওরা হয়েছে এই দলগুলি এমন এক ফ্যাক্টরি যদি ঢুকে হয়ে বের হবে সব মানুষগুলি ঢুকলে চোর হয়ে বের হবে যাদের হাতে রক্ত ছিল না এই আওয়ামী লীগ বিএনপি করার পরে তাদের হাতের মধ্যে রক্তে রঞ্জিত হবে যারা কোনো মেয়েদের দিকে তাকাতো না এই দলগুলি করার পরে তারাই ধর্ষক হবে জালের হবে অত্যাচারী হবে তারাই টাকা পাচার করবে এমন কোনো জায়গা নাই যেখানে চুরি হচ্ছে না টাকা হচ্ছে না দখলদারি হচ্ছে না চাঁদাবাজি হচ্ছে না এই বরিশালের এমন কোনো স্থান দেখাতে পারবেন না যেখানে চাঁদা না চাঁদাবাজি নাই আমরা যা দেখছি চাঁদাবাজি যাগুলি আসছে আপনারা জানেন মিট ফুটে খুন হয়েছিল বুধবার কিন্তু আমরা যে সাংবাদিক আমরা দুঃখিত লজ্জিত সবার বিবেক মরে গেছে বিবেক বলতে কিচ্ছু নাই বুধবার ওই ঘটনা ঘটছে কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই অথচ সবার মাঝেই ঘটনা ঘটেছিল না একজন বাংলাদেশের সাংবাদিক এই ঘটনা প্রকাশ করার মতো না একজন পুলিশ করার মতো আজকে এই মামলার যে বাদী একজন মহিলা তার সন্তানে খেয়ে এসছে এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাদির ছেলেই তার নিজের মুখে শুনেন মামলা দেয়া হয়েছিল কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে সব জায়গায় বহিষ্কার করা হয়েছে অথচ আজকে আপনারা দেখেছেন বিবিকে সাংবাদিক সম্মেলনে উর্দোধন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই